হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Swapna life style vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। এই দেখো সেই রেসিপিটা, তোমাদেরকে বলেছিলাম না যে এই রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো ঠিক পরের ভিডিওতে, ঠিক আজকে সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। খুব নরম তুলতুলে এই চিড়ের পরোটা। তো দেখো অনেকই খুবই নরম নরম হয়েছিল, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলো এবার ওই উপকরণগুলো কী কী লাগবে বা কীভাবে তৈরি করবো সেটা তোমরা দেখে নাও। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি চিড়ে, চিড়ে লাগবে একটু পরিমাণ মতো, আর লাগবে সুজি। তো চিড়ে আর সুজি, আর লাগবে একটু রুল ময়দা। তো রুল ময়দা দেখতে পাচ্ছ। তারপর আমি চিড়েটাকে আর সুজিটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, রুল ময়দা দিইনি। তারপরে দেখো একটু ভিজিয়ে নেওয়ার পরে এইটা একটু নরম নরম হয়ে যাবে, তো জল দিয়ে একটুকে ভালো করে একটুখানি চেপে চেপে দিচ্ছিলাম যাতে এটা ভালো করে মিক্সের মতো হয়ে যায়। তোমরা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারো। তারপর আমি দেখো রুল ময়দাগুলো একটু দিয়ে দিলাম। তারপরে তো এটা একটু মানে এটাকে ভালো করে ফেটে নিয়েছিলাম, তো আবার একটু এটা ফাটতে হবে রুল ময়দা দিয়ে। তো পরিমাণ মতো জল নেবে আর রুল ময়দাটুকু ওই সুজি আর চিড়ের মধ্যে এটাকে ভালো করে মিক্স করবে। তো তারপরে তুমি একটু দেখো ভালো করে থিকনেসটা দেখে নেবে যে কীভাবে থিকনেসটা রাখবো। তো থিকনেসটা অনেকটাই পুরু না পাতলা, মানে কি বলবো এরকম টাইপ একটা হবে, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাবে দেখো এই দেখো। তারপরে এখানে পরিমাণ মতো আমি চিনি আর লবণ অ্যাড করেছিলাম, তো তোমাদের যতটা পরিমাণ খেয়েও দেখো এই থিকনেসটা থাকবে। তারপর আমি একটা তাওয়া চাপিয়ে দিলাম। তা তাওয়াতে দেখো লো মিডিয়ামে রাখবে, সবসময় হাই ভোল্টেজে রাখবে না। তো এখানে একটু তেল বলিয়ে নিয়েছিলাম, সর্ষের তেল কিংবা সাদা তেল, তোমরা যেটা খাও আর কি ইউজ করতে পারো। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তো সর্ষের তেলে ভালো হয় এটা। তো দেখো এই দেখো একটু ফাটিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো তাওয়াটা একটু গরম হয়ে গিয়েছে, তারপর আমি এই যে ওইটা দিয়ে দিলাম সুজিটা, চিড়ের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। তো এই দেখো চিড়ের পেস্টটা এটা ভালো করে এটাকে বেশ রুটির মতো আকার করে নিচ্ছিলাম গোল করে। তো এই দেখো রুটির মতো এটা আকার করে করে দিয়েছিলাম। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আঁচটা লো মিডিয়ামেই থাকে, দেখতেই পাচ্ছ। তারপরে একটা চেপে চেপে দিলাম, তো এটাকে উল্টাবে, তো ওই জন্য এটাও তারপর সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তাহলে কী হতো এদিকটা অনেকটা খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো নিচেরটাও খুব সুন্দর হয়েছে, বুঝতেই পারছো। আর সত্যি খেতেও দুর্দান্ত, তোমরা যে কোনো জিনিস দিয়েই তোমরা খেতে পারবে তরকারি। তো এই দেখো লো মিডিয়ামেই রয়েছে এটা। তো এই দেখো এটা উল্টানো হয়ে গিয়েছে এই দিকটা, তো এই দিকটা উল্টে নিয়েছিল, দুবার উল্টেছিল মা বাবা ভাবেই এইটা করে নেবে, দেখতে পাচ্ছ। তো এটা হয়ে গিয়েছে। তারপরে দেখো রুটিটা বা পরোটাটা কেমন হয়েছে দেখো, খুবই সুন্দর। তো তোমরা চাইলে এভাবেই বানিয়ে খেও বাড়িতে। এই পরোটাটা অবশ্যই তোমরা করো। আজ পর্যন্ত এইটুকুই, বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Thank.